বিজনেস কমিউনিকেশনের চ্যাপ্টার 4-এর major media of oral communication চ্যাপ্টারের এখন আমার আলোচনা হচ্ছে এই কোয়েশ্চেনটি নিয়ে। খেয়াল করো, কোয়েশ্চেনটা এমন হতে পারে, ডিসকাস অথবা ব্রিফলি ডিসকাস অথবা স্টেট অথবা মেনশন, উল্লেখ করো। প্রিন্সিপালস মানে নীতি, প্রিন্সিপালস শব্দ অর্থ কি? নীতি। অফ ইফেক্টিভ মানে কার্যকরী oral communication, মৌখিক যোগাযোগের কার্যকরীর নীতিগুলো কী কী? একটা oral communication ইফেক্টিভ হতে হলে তার কী কী নীতি থাকতে হবে আমরা সহজে লিখে ফেলবো। The principles of effective oral communication are discussed below অথবা আর মেনশনড বেলো অথবা আর ব্রিফলি ডিসকাসড বেলো, নিচে আলোচনা করা হলো। এরপরে তোমরা পয়েন্টগুলি আমি গুরুত্ব দিচ্ছি, পয়েন্টগুলি লেখার চেষ্টা করো। প্রথম হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড সিলেকশন। অ্যাপ্রোপ্রিয়েট শব্দ হলো সঠিক, ওয়ার্ড হলো শব্দ, সিলেকশন হলো নির্বাচন। তুমি যখন একটা oral communication করতে যাবে তখন সঠিক শব্দ নির্বাচন করতে হবে। তাহলে সঠিক শব্দ যদি নির্বাচন না করতে পারো তোমার oral communication ভালো হবে না। তাহলে আমরা লিখতে পারি, কি লিখতে পারি? Depending on the education level, মানে শিক্ষাস্তরের উপর নির্ভর করে, status and attitude of receiver, মানে অ্যাটিটিউড অফ রিসিভার, রিসিভারের যে তথ্য গ্রহণ করে তার অ্যাটিটিউড, ভঙ্গি, অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড, সঠিক শব্দ, should be চোজড, পছন্দ করা উচিত, ফর ইফেক্টিভ কমিউনিকেশন, ইফেক্টিভ কমিউনিকেশনের জন্য। দুই নম্বরটা হচ্ছে ব্রেভিটি অথবা ব্রিফনেস। কিনেস? ব্রিফনেস, সংক্ষিপ্ততা। আমরা যখন মৌখিক যোগাযোগ করব বেশি কথা বললে কিন্তু কথা শুনতে ভালো লাগবে না। এই যে আমি তোমাদের সাথে বেশি কথা বলতেছি, হয়তো তোমাদের ভালো লাগতেছে না, কিন্তু পড়ার খাতিরে আমাকে বলতেই হচ্ছে। তাহলে রিসিভার এবং সেন্ডারের মধ্যে যখন কথা হবে, oral communication হবে, তখন অবশ্যই ব্রিফনেস থাকতে হবে। এরপর হচ্ছে ক্লিয়ার প্রোনাউন্সিয়েশন। প্রোনাউন্সিয়েশন শব্দ হলো উচ্চারণ, সঠিক উচ্চারণ হতে হবে। ওরাল কমিউনিকেশনের মধ্যে যদি সঠিক উচ্চারণ না হয় তাহলে কিন্তু ইফেক্টিভ হবে না, ওরাল কমিউনিকেশনটা ইফেক্টিভ হবে না, কার্যকর হবে না। আচ্ছা, then you view point. You view point হচ্ছে শ্রোতার মনোভাব বিশ্লেষণ। অর্থাৎ তুমি যার সাথে কথা বলতেছো তার মনোভাব বুঝতে হবে, মনোভাব বুঝে তোমাকে কমিউনিকেশন করতে হবে, oral communication করতে হবে, নাহলে কিন্তু ইফেক্টিভ হবে না। তারপর হচ্ছে ন্যাচারাল ভয়েস। কি? ন্যাচারাল ভয়েস, তোমার ভয়েসটা হতে হবে স্বাভাবিক, স্বাভাবিক ভয়েস, ভয়েসটা উচ্চস্বর হতে হবে না, নর্মাল কথা বলতে হবে।
এটা আরেকটা প্রিন্সিপালস। তারপর simple to complex. Simple to complex মানে কি? আমরা যখন oral communication করব, একজনের সাথে একজন কথা বলবো, সরাসরি কথা বলবো, তখন প্রথম সহজ শব্দগুলি নিতে হবে, তারপর আস্তে আস্তে কঠিন দিকে যেতে হবে। প্রথমেই যদি আমরা কঠিন শব্দ দিই তাহলে কিন্তু ক্লাসটা ভালো লাগবে না, কথা শুনতে ভালো লাগবে না, বিজনেস কমিউনিকেশনটা আমার ক্ষতিগ্রস্ত হবে। তারপর অ্যাভয়েড টেকনিক্যাল ওয়ার্ডস, অর্থাৎ আমার পরিভাষা অ্যাভয়েড করতে হবে। কি অ্যাভয়েড করতে হবে? টেকনিক্যাল ওয়ার্ডগুলি আমাকে অ্যাভয়েড করতে হবে, পরিহার করতে হবে। তারপর হচ্ছে কার্টিয়াস। কার্টিয়াস শব্দের অর্থ হচ্ছে সৌজন্যতা। তুমি যখন oral communication করবে অবশ্যই তোমার কার্টিয়াসটা থাকতে হবে। এই হচ্ছে ইফেক্টিভ ওরাল কমিউনিকেশনের আমার প্রিন্সিপালসগুলো। এগুলো আমরা লিখব, আমরা ক্লাসগুলি বারবার করি, তাহলে দেখবে তোমার বুঝতে সুবিধা হয়ে যাচ্ছে। ধন্যবাদ।